Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আর প্রথমেই আপনাদের সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি এই কারণেই যে কালকে আমি ভিডিও দিতে পারিনি সঠিক টাইমে। আর আমি জানি আপনারা অনেকেই ভালোবেসে আমার ভিডিও দেখেন এবং অনেকে অপেক্ষায়ও থাকেন যে সন্ধ্যে ছটায় আমার ভিডিও আসবে, কিন্তু কালকে সেটা আর যায়নি। তবে এই যে ভিডিওটা, এটা কিন্তু আমি কালকে সকালেই শ্যুট করেছিলাম, কিন্তু দিতে পারিনি কেন সে বিষয়টা তো অবশ্যই বলবো। তার আগে চলুন আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখিয়ে নেই। এই যে দেখছেন এখানে আমার শশা গাছ রয়েছে। গার্ডেন ওয়েস্টের মধ্যে যে শশা গাছ আমি লাগিয়েছিলাম তাতে তো শশা ধরেছে, আপনাদেরকে আগেও কিন্তু আমি দেখিয়েছি যে ছোট্ট ছিল। তো শশাটা যাতে খেয়ে না নেয় কিছুতে, তার জন্য দেখুন কি ব্যবস্থা করেছি। আসলে আমার বাগানে তো ইঁদুর বাদরের অভাব নেই, কিছু না কিছুতে খেয়েই যায়। তো সেই কারণেই এই শশাটাকে আমি কিভাবে রাখবো ভেবে পাচ্ছিলাম না। তারপরেই দেখি আমার গার্ডেনের যেসব জিনিস আছে তার মধ্যে এই যে আমার ছেলের একটা খেলনা রয়েছে। তো এই খেলনাটা আমি আসলে পড়েছিল, নিয়ে এসেছিলাম একটা গাছ লাগাবো বলে। তো সেদিন শশাটা কোথায় কিভাবে রাখবো ভেবে না পেয়ে এটাকেই মানে এটার মধ্যেই শশাটাকে ভরে দিয়ে বেঁধে রেখে দিয়েছিলাম যাতে কিছু ঢুকে খেতে না পারে। তো তাতে কিন্তু শশাটা একদম নির্বিঘ্নে আছে। আর কি সুন্দর হয়েছে দেখুন সাইজটা। আর এর আগে আমার বাগান থেকে এত সুন্দর শশা আমি কিন্তু কোনোদিন তুলিনি। তুলেছি ছোট বড় একটু ব্যাকা টেরা নানা রকম, কিন্তু এত সুন্দর নিটল শশা এই আমার বাগানে প্রথম হয়েছে। আর একটা জায়গা দেখতে পাচ্ছেন একটু মনে হচ্ছে পোকাই কেটেছে, ওখানে কিন্তু কিছুই হয়নি, ওই ওপর থেকে দেখতেই যেটুকু, কারণ শশাটা কেটে ইতিমধ্যে আমার খাওয়া হয়ে গেছে। তো খুবই সুন্দর ছিল এবং বড় হয়েছে বলে পেকেও যায়নি, একদম কচি ছিল। তো কাটার পরে আসলে আমার খেয়াল ছিল না যে একটু ভিডিও করব, তো সেই জন্য আর দেখাতে পারলাম না আপনাদের। আর গাছে কিন্তু আরও বেশ কয়েকটা শশা ধরে আছে, জানি না সব কটা থাকবে কি না, তবে আমি পলিনেশন করিয়ে দিয়েছি, দেখা যাক কটা থাকে। আর গার্ডেন ওয়েস্টের মধ্যে কিন্তু দারুণ ফলন হচ্ছে। গার্ডেন ওয়েস্ট দিয়ে ভর্তি করা ব্যাগেই মাটি দিয়ে আমি এই গাছটা লাগিয়েছিলাম। এখানে আগেও গাছ হয়েছে, অনেকটা মাটি হয়েই গেছে গার্ডেন ওয়েস্টগুলো। তো যাই হোক, সেখানেই কিন্তু ফসল ফলছে আমার। আর এখানে পাশে আর একটা বেডও এই সেম একইভাবে বানানো ছিল। দেখুন সেখানেও তো এর আগেও পোরল হয়েছে, পোরল বা ধুন্দল যাই বলেন না কেন। তো একটা তো সেদিন তুলে নিলাম, আর একটাও কিন্তু গাছে আবার হয়েছে। তো আমি যে আমার প্রথমের পোরল গাছটা নষ্ট করে ফেলেছিলাম সেই দুঃখ কিন্তু আমার ঘুচে গেছে, কারণ পোরল আবার আমি গাছ থেকে পাওয়া শুরু করেছি। এখানেও হয়েছে, আরও একটা জায়গাতেও হচ্ছে।
তো যাই হোক, সেগুলো সবই ভিডিওতে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন কোথায় কি রয়েছে। আর এখন আমি একটু সবজি তুলব, আর তুলতে তুলতেই আপনাদের সঙ্গে আর কি শেয়ার করব যে আমি কেন ভিডিও কালকে দিতে পারিনি বা আগামী কিছুদিন আমি ভিডিও ঠিকমতো দিতে পারবো কি না সে কথাও আপনাদেরকে আমি দিতে পারছি না। তার কারণ হচ্ছে, দেখুন, এই ভিডিওটা আমি কালকে সকালেই শ্যুট করেছিলাম, কিন্তু কালকে সারাদিনে আমি সময় পাইনি, কারণ শ্যুট করার পরেই আমি নিচে এসে তাড়াহুড়া করে নটার মধ্যে বেরিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে প্রণবের কলকাতায়। কালকে কিডনির ডাক্তার দেখানোর ছিল, তো সেখানে গেছিলাম। তো সেখান থেকে ফিরতে ফিরতে আমার প্রায় সন্ধেই হয়ে যায়। আর ভিডিও যদি দেওয়ার থাকে সেই দিনে, তাহলে আগের দিন যদি করে থাকি তাহলে সেটা দিতে পারি, কিন্তু সেই দিনই ভিডিও করে এডিট করে তো আমার দেওয়ার সময় হয়ে ওঠে না। আর যখন আমি ফিরে আসি তখন শরীরটা ক্লান্ত হয়ে যায় সারাদিন এখানে ওখানে ঘোরাঘুরিতে, আর এসে হাতে টাইমও থাকে না যে এডিট করে দেব। তো সেই কারণেই কালকের ভিডিওটা দিতে পারিনি, আর কালকের ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এবার আপনারা যারা আমাকে ভালোবাসেন, অনেকের মনেই প্রশ্ন আসবে এবং তারা কমেন্টে প্রশ্নও করেন বিভিন্ন সময় যে প্রণব কেমন আছে। <laughs> প্রণব বেশ ভালোই ছিল, ইদানিং একটু ভালো ছিল শরীরটা আগের থেকে অনেকটাই, কিন্তু এই গত দুদিন আগে প্রণব আবার বাইক নিয়ে রাস্তায় পড়ে গেছে। তো বাইক নিয়ে পড়ে যাওয়ার ফলে বেশ কয়েকটা জায়গায় ভালো রকম আঘাত পেয়েছে, আর তার জন্যই শরীরটা আবার সেই একটু খারাপ হয়ে গেল আর কি। তো কালকে যেহেতু আমাদের অ্যাপোলোতে অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, এক মাস পরেই যাওয়ার কথা ছিল, সেই মতো কালকেই সেই ডেটটা পড়েছিল। তো কষ্ট করে হলেও আমরা আর কি গেছিলাম, দেখিয়ে এসেছি। তাছাড়া ও যে পড়ে গেছে সেটাও একটু ডাক্তারকে দেখানো হলো। তো যাই হোক, ও তো আর ব্যথার ওষুধ খেতে পারবে না যতই ব্যথা হোক না কেন, কারণ যাদের কিডনি প্রবলেম থাকে তাদের কিন্তু ব্যথার ওষুধ একদম স্ট্রিক্টলি ডাক্তাররা না করে দেয়, কারণ কিডনিতে ভীষণভাবে এফেক্ট করে সেটা। তো খুব অসহ্য কিছু হলে তখন প্যারাসিটামলটা খেতে পারে। তো সেই জন্য ও তো ব্যথার ওষুধ খেতে পারবে না, তো বিভিন্ন টোটকা করেই সারানোর চেষ্টা করছি আর কি। তো সে করতে গিয়ে আমাকে অনেকটাই সময় এখন এদিকটাই দিতে হবে, কারণ হচ্ছে আমার শক্ত খুঁটি যেটা, সেটাকে তো আমাকে আরও শক্ত করে রাখতে হবে, তাই না? সেটা যদি নড়বড়ে হয়ে যায় তাহলে তো আমার বাকি সব নড়বড়ে হয়ে যাবে। তাই সেটাকে যতটা সম্ভব শক্ত করে ধরে রাখতে হবে, আর তার জন্য আমাকে বেশ খানিকটা সময় ওই দিকটাই দিতেই হবে। আর ওই একটা জায়গা যদি আমি শক্ত করে রাখতে পারি, বাকি সব আমার এমনিতেই খুব ভালো হবে, সেটা আমি জানি। তো সেই জন্য এখন কিছুদিন আমি আমার পরিবারের পিছনে একটু সময় বেশি ব্যয় করতে চাই। এমনিতেই ছেলে ছোট, তার পিছনে একটু সময় আমাকে বেশি দিতেই হয়। তাছাড়া ইদানিং মেয়েরও একটু শরীরটা খারাপ যাচ্ছে, জানি না ওয়েদারের কারণেও হয়তো হতে পারে।
আর আমারও আবার দেখুন একটু গলা ধরা ধরা হচ্ছে, কারণ ওই যে কালকে বিকেলে এলাম, এসেই গাছে জল দিয়েছি রাত্রেবেলা, একটু রেস্ট নিয়ে গাছে রাত্রেবেলা জল দিয়ে রাত্রেবেলায় একদম ঠান্ডা জলে স্নান করেছি শ্যাম্পু করে, তারপরেই আবার স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে চুল শুকিয়েছি। ব্যাস গলাটা একটু ধরা ধরা তখনই হয়ে গেল। অবশ্য তখনই সঙ্গে সঙ্গে আমি বেশ খানিকটা আদা একটু লবণ দিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছি, যাতে গলাটা আর কি ঠিক থাকে। কারণ আমাকে তো সুস্থ থাকতেই হবে, আমি অসুস্থ হলে কিছুতেই চলবে না। কারণ আমি অসুস্থ হলে, আমি ভালো না থাকলে কাউকে আমি ভালো রাখতেও পারবো না। তাই আমাকে যেভাবেই হোক ভালো থাকতেই হবে সবাইকে ভালো রাখার জন্য। যাই হোক, এই কারণেই আমি ঠিক করেছি যে এখন থেকে কিছুদিন আমি সপ্তাহে দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বড় ভিডিও, আর একটু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব বেশি করে। সেটা কতদূর কী করতে পারবো জানি না, তবে বড় ভিডিও দুটোর বেশি আমি সপ্তাহে হয়তো দিতে পারবো না। আর যদি পারি, যদি কোনো কাজ করি, সেটা আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তাছাড়া এমনিতে আমি বড় ভিডিও সপ্তাহে তিনটেই দিই, তো এখন হয়তো একটা ভিডিও আমার কমে যাবে সেখানে। আর আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে কিছুদিনের মধ্যেই আমি সব কিছু কাটিয়ে উঠে আবার নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন সবজি অনেকটাই তুলে নিয়েছি, এবারে খানিকটা ফুল তুলে নেব। আর সবজি তোলার সঙ্গে সঙ্গে আমি কিন্তু খানিকটা রাম তুলসীর পাতা তুলে নিয়েছি আমার ছেলেকে খাওয়াবো বলে। আসলে রাম তুলসীর পাতার রস করে মধু দিয়ে খাওয়ালে ঠান্ডা লাগার জন্য খুবই উপকারী। আমার ছেলের তো কোনো কাশির ওষুধই লাগে না যদি ওটা খাওয়াই। তো ছেলের এখনও ঠান্ডাও লাগেনি, কাশিও হয়নি, তবুও এই সময় যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, এই এইটা যদি খাওয়াতে পারি তাহলে মানে কাশিটা আসার সম্ভাবনা কম থাকবে। তো সেই কারণে আর কি খানিকটা তুলে নিলাম পাতা। আর এখানে দেখুন পুঁই শাক বেশ অনেকটাই ঢ্যাঁড়স তুললাম, শসা, ঝিঙে, বেগুন, লঙ্কা, বেশ সুন্দর একটা হারভেস্ট হয়ে গেল। আর এটাকে রেখে এবারে একটু গাছে জল দিতে হবে। আর এখন কিন্তু আবার আগের মতো প্রচণ্ড রোদ উঠছে, আর গাছে প্রত্যেক দিনই জল দিতে হচ্ছে। একবেলা জল দেওয়া একটু ভুল হয়ে গেলে কিন্তু গাছগুলো দেখছি যে নেতিয়ে পড়ছে, সেজন্য আবার সেই আগের মতো প্রত্যেক দিন গাছে জল দিতে হচ্ছে। টানা এক দেড় মাস মতো যখন বৃষ্টি হয়েছিল তখন তো জল দেওয়ার ঝামেলাটা ছিল না আমাদের। তো এখন কিন্তু মাঝে মধ্যে মনেই থাকে না যে গাছে জল দিতে হবে, তো আবার রাত্রেবেলা এসে দিতে হয়। আর এরকমভাবে যদি রোদ দিতে শুরু করে তাহলে বাগানের কাজ একটু বেড়েই যাবে, কারণ সামনেই এগিয়ে আসছে শীত। আর এখন তো বাগানটাকে আবার নতুন করে একটু ঢেলে গুছিয়ে মাটি শুকিয়ে মানে শীতের বাগানের প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আর শীতের বাগানের যা যা কাজ করব সেটা অবশ্যই আপনাদের সঙ্গে একটু একটু করে হলেও শেয়ার করব।
আর এখন হয়তো কয়েকদিন পারবো না, তারপরে যখনই শুরু করব তখন আবার আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। যাই হোক, দেখুন এখানে কিন্তু সারা বাগানে যেটুকু প্রয়োজন ছিল অল্প অল্প করে মোটামুটি জল দিয়ে দিলাম, কারণ তাড়াহুড়া করে ওই যে আবার বেরিয়ে যাওয়ার তাড়া ছিল, সেই জন্য সবটা দিতে পারিনি, যেটুকু দরকার দিয়ে দিয়েছি। আর এগুলোকে নিয়ে এবারে নিচে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।